আমি পেশায় একজন রাজমিস্ত্রি। আমার ইচ্ছা জাগলো, আমি ইউটিউব অনেক দেখেছি, সৌদি আরবে মানুষ অনেক খেজুর হয়, এটা দেখে লাল সবুজ অনেক রকম পাকতেছে, আমাদের দেশে খেজুর বাগান করছে, ইউটিউবে দেখি, দেখে আমার মনের থেকেই এটা জাগলো যে আমার বাড়ির আঙিনায় আমি দেখি কয়টা গাছ লাগাবো। শেষকা আমার আত্মীয় দিয়ে সৌদির থেকে এই খেজুর এনে আমি চারাগুলি লাগাইছি। আজ তিন বছর যাবৎ ধরতেছে, আজ এবার একটু বেশি ধরছে। তা মানুষ আমাদের এলাকার সবাইকে দিচ্ছি, খাচ্ছে, আমরা খাচ্ছি, আমার পাড়া প্রতিবেশী খাচ্ছে এবং বাইরের লোক দেখার জন্য আসতেছে, তারা খাচ্ছে, তারা খুব আনন্দিত হচ্ছে, আমারও খুব ভালো লাগতেছে। বারো থেকে তেরো শতাংশ জায়গার ভিতরে আমি আম্বার লাগাইছি, বাহারি, আজোয়া আর মেঘজুল, আর একটা আছে বাঘি। এই চারটে পাঁচটা জাত আমি লাগাইছি। আর তিন বছর ধরে খেজুর ধরছে, এবার একটু বেশি ধরছে। প্রতিটা গাছে এক একটা কাঁদিতে আপনার সাত আট কেজি, পাঁচ কেজি এরকম করে ফলন আসছে। আমি এখনও বিক্রি করি নাই, তবে আমি শুধু এলাকাবাসীর আগে খাওয়াচ্ছি, সবাই আনন্দ পাচ্ছে খাইয়া দেয়। আর মানে আমার বেচার মতো এখনো মন মানসিকতা আসে নাই, তবে সবাই খাক, পাড়া প্রতিবেশী সবাই খাক, এটাই আমি চাই। আমার ড্রাগন ফল আছে, বেদানা আছে, আপনার জয়তুন আছে, তিন ফল আছে এবং দেশি দেশি বিদেশি জাতের আমের গাছ আছে। আমার এখানে জি নাইন কলা গাছ আছে এবং এই কলার কাঁধটা ছয় থেকে সাত ফুট পর্যন্ত একটা কাঁধ লম্বা হয়। আমার সংগ্রহের এখনও গাছ আছে প্রায় চারশো গাছ আছে আমার। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আমি লাগাইছি তা না, আরও আমাদের দেশের বাড়ির আঙিনায় যাদের জায়গা আছে তারা দু একটা গাছ লাগাক, আম গাছ লাগাক, খেজুর গাছ লাগাক, আনার গাছ লাগাক, বেদানা গাছ লাগাক, আপনার তিন গাছ, জয়তুন গাছ, সবাই সবার বাড়িতে কিছু না কিছু গাছ লাগাক এবং সবার বাড়িতে যেন ফল থাকে, এটাই আমার প্রত্যাশা।
আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে, কাজ করার পাশাপাশি বাড়িতে যেসব ফল ফলালির গাছ, খেজুর গাছ সৌদি থেকে আমার বর্ণার দিয়ে খেজুর আনিয়ে চারা করছে। পরে আমি এতে বিরক্ত, কিন্তু তবে আমি গতবারও বিরক্ত ছিলাম, কিন্তু এবার খেজুর ধরাতে আমি খুব খুশি। কিন্তু এই খেজুর ধরাতে বাড়ির আশেপাশে সবাই খুশি, সবাই গ্রামের আশেপাশে সবাই এসে দেখে দেখে তারাও খুশি, তারাও আসছে, খেজুর খাচ্ছে, এতে আমি অনেক আনন্দিত। হাতে খেজুরগুলো আত্মীয় স্বজনের হাতে দিচ্ছি, আশেপাশে আত্মীয় স্বজন যারা আসছে, পাশের বাড়ির লোকজন আসছে তাদেরও দিচ্ছি, তারা খেয়ে খুব খুশি, এতে আমিও খুব খুশি। দোয়া করবেন আপনারা যাতে আমি এতে সাফল্য অর্জন করতে পারি, আমার স্বামীর সাফল্যতা অর্জন করতে পারে।
কালাম আঙ্কেলের যে খেজুর বাগানটা, সে রাজমিস্ত্রি কাজ করার পাশাপাশি যে বাগানটা গড়ে তুলছে, সেটা আমরা মানে খুব ভালো চোখে দেখছি। এবং কি বেকার যুবক যারা আছে তারা বেকার না থেকে এই যে কালাম আঙ্কেলের মতন দুইটা খেজুর গাছ লাগাইলে পারেও কিন্তু আল্লাহর রহমতে আপনারা টাকা আয় করা সম্ভব।
আসলে সৌদি আরবের যে খেজুর আমরা টিভিতে দেখছি এবং ই দেখতেছি মোটামুটি, তারপরে কালামের জায়গা লাগাইছে বিদেশি খেজুর আমরা খাচ্ছি এবং দেখতেছি, আমাদের কাছে ইনশাল্লাহ ভালোই লাগতেছে আর কি।
আমার মনে হয় যে তার একটু সাহায্য সহযোগিতা করা দরকার। সে পেশায় সে একজন রাজমিস্ত্রি, হ্যাঁ, এবং সে আর্থিক দিক থেকে একটু দুর্বল। তা এখানে যদি তার আর্থিকভাবে যদি কোনোভাবে কোনো সংস্থার থেকে বা সরকারি পর্যায়ের থেকে সাহায্য সহযোগিতা করা হয়, তাহলে আমার মনে হয় যে সে আরও এটা একটা ব্যাপক ভাবে এটা করতে পারতো এবং দেশেরও উন্নতি হতো, দেশের মানুষেরও উন্নতি হতো।
রাজবাড়ী সদর উপজেলার এই খানগঞ্জ ইউনিয়নের প্রত্যন্ত এই খোসবাড়ি গ্রামে আমাদের একজন উদ্যোক্তা কালাম মণ্ডল, তার এই বাগানে সে বিদেশি ফল খেজুরের চাষ করেছেন। সে দীর্ঘ তিন বছর ধরে এটির পরিচর্যার সাথে জড়িত আছেন। তো তিনি গত বছরের থেকে এবছর ভালো সফলতা পেয়েছেন এবং তার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আপাত দৃষ্টিতে এরা এবং মানে দেখা যাচ্ছে যে ভালো হচ্ছে। তো এর মাধ্যমে যদি আরও কিছুদিন এটা আমরা ট্রায়াল দিয়ে দেখতে পারি যে ভালো হচ্ছে, তাহলে আমরা এটা সম্প্রসারণ করবো আর কি। আর আমাদের মাঠ পর্যায়ে আমরা এই ধরনের উদ্যোক্তাকে আমরা বিভিন্ন সময়ে তাদের পরামর্শ এবং যাতে আরও তরুণ বেকার যুবক যারা আছে তারা এই ধরনের পেশায় সম্পৃক্ত হতে পারে এবং বেকারত্ব ঘোচাতে পারে, এই জন্য তাদেরকে আমরা নিয়মিত পরামর্শ প্রদান করে যাচ্ছি। তো আমি এই কালাম মণ্ডলের এই ধরনের উদ্যোক্তাকে আমি স্বাগত জানাচ্ছি।